নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শরীরের গন্ধের উপর রোগ নির্ণয়। এবং এই গন্ধ, গন্ধ স্পর্শ এগুলোও কিন্তু অনেক সময় রোগ নির্ণয়ের ক্ষেত্রে বিরাট ভূমিকা নির্ভর করে। এবং মুখে যে গন্ধ, মুখে গন্ধ কিন্তু অনেক কারণে হতে পারে। সাধারণভাবে অনেকে বলেন যে লিভার এবং প্যানক্রিয়াসের যদি কোনো সমস্যা থাকে তাহলে মুখে গন্ধ হতে পারে। অবশ্যই এটা একটা কারণ, কিন্তু সব থেকে প্রাইমারি কারণটা হলো যে মুখে গন্ধ মানে পাইরিয়া, অর্থাৎ মাড়ি, জিঞ্জিভা, সেখানে যদি কোনো ইনফেকশন থাকে। তাই দাঁতটাকে কিন্তু আমাদের প্রতিদিন দুবার করে পরিষ্কার করতে হবে এবং যে পরিষ্কার করছেন সেই যে টুথব্রাশটা, টুথব্রাশটা কিন্তু প্রতি তিন মাস ছাড়া চেঞ্জ করতে হবে। এবং আমরা অনেক সময় রোটেশন এইভাবে এইভাবে করি, কিন্তু টুইস্ট করতে হবে। আর কি করতে হবে না, যখনই কোনো চিনি খাবেন বা নুন খাবেন বা কোনো কিছু খাবার খাবেন, সঙ্গে সঙ্গে কুলি করে এবং দরকার হলে যদি সম্ভব হয় ব্রাশ করলে তাহলে কিন্তু মুখে durgondho একদম প্রাইমারি কারণটা চলে যাবে। আর কি না, আমাদের পান খাওয়া, ভারতীয় উপমহাদেশে যে পান খাওয়ার একটা প্রবণতা, অনেক সময় খাওয়ার পর রাত্রে পান খেয়ে তারপরে কি করে তিনি ঘুমিয়ে পড়েন, কিন্তু তাতে করে কিন্তু ওখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং তার জন্য কিন্তু অনেক সময় সেখানে কিন্তু মুখে গন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। এটা গেল মুখে গন্ধ। এবং তাছাড়াও মহিলাদের এবং পুরুষের যৌনাঙ্গেও গন্ধ হতে পারে, এবং যদি সেটা আষ্টে গন্ধ হয় মহিলাদের ক্ষেত্রে, সেটা কিন্তু তার যৌনাঙ্গে একটা ইনফেকশন হয়েছে ভাবতে হবে। এখানে পাপ স্মিয়ার করে পার্টিকুলার কোর অর্গানিজম, ব্যাকটেরিয়া অথবা ভাইরাস সেখানে এফেক্ট হয়েছে কিনা সেটা দেখে যদি ট্রিটমেন্ট করা যায়, আমাদের হোমিওপ্যাথরা আমরা কিন্তু লক্ষণ, তার যে হোয়াইট ডিসচার্জটা স্টিকিনেস, তার কোরিয়াসনেস, সেগুলো দেখেও কিন্তু আমরা ওষুধ নির্বাচন করতে পারি। অনেক সময় মহিলাদের একটা পিকুলিয়ার যোনিতে গন্ধ হয়, সেটা হচ্ছে হনি লাইক, অর্থাৎ মধুর গন্ধ। তো মধুর গন্ধ ভাববেন না এটা খুব ভালো লক্ষণ, মধুর গন্ধও একটা বড় রোগ লক্ষণ এবং এটাও কিন্তু প্রি ক্যান্সারাস একটা ব্যাপার হতে পারে। এবং ঘামের গন্ধ, ঘামের গন্ধ আবার কেমন না, কারো আষ্টে গন্ধ, কারো রসুন পেঁয়াজের মতো গন্ধ, কারো বা বিটকেল গন্ধ। আবার ঘামটা যখন বসে যায়, জামাতে সাদা যদি দাগ হয়, সেটাও কিন্তু আমাদের রোগ নির্ণয় এবং ওষুধ নির্বাচনের ক্ষেত্রে এবং অন্যান্য শারীরিক সমস্যা থেকে নিরসন হতে আমরা কিন্তু ওষুধ নির্বাচনের মাধ্যমে সেটা সাহায্য করতে পারি। আর লিভার এবং প্যানক্রিয়াসের সমস্যা মুখে গন্ধের একটা কারণ। এবং আরো একটা ব্যাপার হচ্ছে যাদের ডায়াবেটিস আছে সেই ডায়াবেটিসেরও কিন্তু একটা লক্ষণ হতে পারে, কারণ ডায়াবেটিসে প্যানক্রিয়াসের বিটা সেল নষ্ট হয়ে যাওয়ার কারণে ডায়াবেটিসে ইনসুলিন সিক্রেশন কমে গিয়ে বা অনেক সময় ইনসুলিন সিক্রেশন হয় কিন্তু রক্তে মিশে কাজ করে না, তার প্রেক্ষিতেই কিন্তু আমরা এইগুলো ভাবতে পারি। তখন আমাদের ডায়াবেটিস পরীক্ষা, লিভার ফাংশন টেস্ট পরীক্ষা এবং পেচ্ছাপের পরীক্ষা। আর একটা ব্যাপার হচ্ছে পেচ্ছাপেও গন্ধ থাকে, পেচ্ছাপে একদম ক্যাটাভারাস গন্ধ, এবং পেচ্ছাপে যদি জ্বালা থাকে তার সঙ্গে গন্ধ থাকে এবং তার সঙ্গে আবার বাতের সিমটমস থাকে, তার জন্য আমাদের নির্দিষ্ট ওষুধ আছে। এবং পেচ্ছাপের গন্ধ আবার জ্বালা, এবং পেচ্ছাপের গন্ধটাও কিন্তু আমাদের অনেক সময় নর্মাল একটা গন্ধ থাকে যেটা অ্যামোনিয়ার গন্ধ, কিন্তু সেই অ্যামোনিয়ার গন্ধটা কমন, কিন্তু অতিরিক্ত গন্ধ অনেক সময় পেশেন্ট বুঝতে পারে না যে তার পেচ্ছাপে গন্ধ আছে, সেটা সে বুঝতে পারে পরবর্তী ক্ষেত্রে যখন কেউ যায় তার বাথরুমে, তখন তিনি বুঝতে পারেন পেচ্ছাপের গন্ধ আছে। তাই গন্ধটা, মুখে গন্ধ, প্রস্রাবে গন্ধ এবং তার সঙ্গে যৌনাঙ্গ যৌনাঙ্গে গন্ধ, এগুলোও কিন্তু রোগ নির্ণয়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ। তাই যদি এরকম গন্ধের কোনো আভাস পান তাহলে আপনারা অবহেলা না করে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ওষুধ খেলে ওই সমস্যাটা থেকে, ওইটা কোনো সমস্যা নয়, it is a symptoms of a disease, এই লক্ষণের ভিত্তিতে ট্রিটমেন্ট করলে অনেক জটিল রোগের, ক্যান্সার থেকে শুরু করে ডায়াবেটিস এবং লিভার ফাংশন টেস্ট করলে লিভারের যাবতীয় রোগ, জন্ডিস, হেপাটাইটিস, এগুলো থেকেও কিন্তু নিরসন হতে পারে। তাই গন্ধ, আপনাদের স্বাভাবিক গন্ধ ছাড়াও গন্ধ কিন্তু একটা বিরাট রোগের লক্ষণ হতে পারে। ডাক্তারবাবুকে বললে এই ব্যাপারে আপনাকে সরাহা দিতে পারবে এবং অনেক অনেক জটিল রোগের হাত থেকে রক্ষা পেতে পারে। যাই হোক, আমরা এই Doctor Plus হোমিও চ্যানেলে এরকম অসংখ্য ভিডিও করছি। আমাদের উদ্দেশ্য যে আমরা রোগকে সচেতন করে, রোগ সম্পর্কে যদি আপনি একটু সচেতন হয়ে আগে থেকে ডাক্তারের শরণাপন্ন হন। অনেক সময় ডাক্তারবাবুরা বলে থাকেন যে আপনি খুব দেরি করে ফেলেছেন, আর্লি স্টেজে এলে এই রোগটা ভালো হয়ে যেত। তো এই সব লক্ষণগুলোই কিন্তু আর্লি স্টেজের ডিটেকশনের কারণ। তাই রোগটা যদি আর্লি স্টেজে ডিটেকশন হয়ে যায় তাহলে জটিলতা এবং রোগের হাত থেকে রক্ষা পাওয়াটা অসম্ভব কিছু নয়। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাকে অপরকে দেখতে সাহায্য করবেন। আমরা আশা করি এগুলো থেকে আপনি উপকৃত হবেন। যদি আমাদের এই ভিডিওতে একজন উপকৃত হয় তাহলে আমাদের ভিডিও করাটা সার্থক হবে মনে করবো। যাই হোক, আপনারা ভালো থাকবেন। নমস্কার।